হ্যালো গাইস, আমরা দেখতে পাচ্ছি একজন লোক রাস্তার পাশে শুয়ে আছে। তো দেখা যাক তার কি হয়েছে। কাকা, কি আছে?
দারু।
দারু খাচ্ছেন?
হুম।
দারু খাই খেঙ্কা লাগছে এখন?
খাওয়া।
ভালো লাগছে। এটা টাকা পড়ে গেছে তো তোমার কাকা।
হুম।
দারু খাই কেমন লাগছে কাকা? এই যে কাকাকে একটা দেখতে পাচ্ছি আমরা, কাকা দারু খেয়েছে, বাংলা মাল খেয়ে রাস্তায় শুয়ে আছে। কাকা, কয় বোতল মাল খাচ্ছেন?
হাফ।
হাফ বোতল। তা হাফ খাইছে, তোমার বিসিসি বোতল আছে, লাউ দুনেলা কৃষক খাচ্ছেন?
ভাত খাইছি।
হ্যাঁ হ্যাঁ, এই কাকাকে একটু রাস্তার ধারে একটু সাইডে আসেন, সাইডে আসেন, গাড়ি টাড়ি যাচ্ছে, এভাবে শুয়ে থাকেন না, সাইডে থাকেন।
না না
কাকা পানি দেন তো ভাই, আনা চোখ মুখে। হ্যাঁ দেন দেন, পানি দেন না, পানি দেন ভাই।
না না,
কাকা কাকা, এ হে, এর টাক মাক গেলে তো তোমাকে তুলে দিয়ে চলে যাবে। হাফ হাফ খায় তুমি খায় গেছেন। উঠো উঠো, এ কাকানা ধরে ওই সাইডে তুলে দেন তো। না না, এখানে থাকবে না ভাই, এখানে তুলে দেওয়ার ব্যবস্থা করেন। এদে কৃষক তোমাকে দারু খাওয়া লাগবে। এলা দারু মারু খাচ্ছেন কা কাকা? ও কাকা,
আমি উপরে দেবো।
তুমি ওইটি যাই শো, ওই যে ওই জায়গা ছো, উঠো উঠো উঠো।
না না, আমি উপরে বন্ধ।
আরে বাবা, এদিক দিয়ে টাক মাক গেলে তোমাকে লাগে দিবে, তুমি মরে যাবেন। দারু খাই উপরে চলে যাবেন ডাইরেক্ট, কিন্তু নরকত চলে যাবেন, স্বর্গতার দা পাবেন না। উঠো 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 উঠো
কি বান্ধ বান্ধ
ওটা ওটো, তুমি যাই যে বারান্দার ছো, ওই যে বারান্দা আছে, ওই বারান্দার ছো, আর ওখানে ওঠো উঠো।
বান্ধ, ঠিক আছে।
দাদু না হেল্প করেন তো, ওটা।
আমি বান্ধ
হ্যাঁ বারান্দার যান, বারান্দার যান, ওই যে ওখানে শোন, যান যান যান, টাকাটা লান, টাকাটা লান।
10টা বেরিয়ে দিব।
10 টাকার বিড়ি লিবেন লিবেন, আগে ওটা যায় ওই বারান্দার যাই শোন, বিড়ি পড়ালেন।
N ka nin humiliation de ye. Humilié de.
ওটা যাই শোন, ওই ওটা যাই শোন, যান যান যান, ওটা যান, ওটা যান, ওটা যান, ওটা যান। লে দাদু না ধরেন তো।
না,
আ
ভাত খাইছি, ভাত খাই।
ওদিকে ওদিকে শোন, ওদিকে শোন, ওই ওখানে যান, ওখানে যান, ওখানে শোন, ওখানে শোন। না স্যার, এদিক দিয়ে রাস্তা, এই ভ্যান ট্যান গেলে আপনার পুরা লাগিয়ে দিবে তো। দারু খায় স্বর্গত চলে যাবেন।
ঠিক আছে।
হ্যাঁ তাহলে ওখানে শোন, দারু খেয়েছে এই কাকা, দারু খেয়েছিল। আমরা এখন আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যে নওগাঁতে।